হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে তাতে দেখাতে যাচ্ছি ইলিশ মাছের কাঁটা দিয়ে শাপলা রান্নার রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি শাপলাগুলোকে আগে থেকেই কেটে ধুয়ে পানি ঝর্ণা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও লাগবে। সেই সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের কাঁটা। এখন নেড়েচেড়ে মিশিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।